কি হচ্ছে?
আরে আঙ্কেলের শরীরটা তো ভালো নেই, এই সময় যদি উত্তেজিত হয়ে পড়ে তাহলে সেটা শরীরের পক্ষে খুব খারাপ। আর অ্যাজ এ ডক্টর আমাদের তো এখানে থাকতে হবে।
আছি তো।
এখন কেমন আছো?
তুমি এসেছো?
না এসে আর পারলাম কই। এমন এমন কাণ্ড কেন করলে বলো তো? যদি ভয়ঙ্কর কিছু একটা হয়ে যেত। এত ছেলে মানুষ কেউ করে?
বাঁচা যেত। আমার জীবনটা একটা বাতিল জীবন, এটা শেষ হয়ে গেলেই বাঁচি।
আবার আবার তুমি সব কথা বলছো? তুমি আমাকে কত কষ্ট দিয়েছো জানো? সারা জীবন তুমি আমাকে কি কষ্টই দিয়ে যাবে?
তুমি দাওনি।
আমি আমি তোমাকে কষ্ট দিয়েছি?
আমার অপরাধের শাস্তি দিয়েছো তুমি আমাকে। আমি এতটা শাস্তি কি ডিজার্ভ করি? কিংবা ঠিকই হয়তো এর থেকে অনেক বেশি শাস্তি ডিজার্ভ করি আমি। সেই জন্যই তো চলে যেতে চেয়েছিলাম। আমার মতো একটা মানুষ পৃথিবীতে থাকলো কি না থাকলো তাতে কার কি এসে যায়? তবু তুমি তোমার ছেলে আর ছেলের বউয়ের সাথে থাকতে পারতে। ওরা তোমাকে খুব ভালোবাসে। হাজারো রক্তের টান, নাড়ি বলে কথা। তবে জানো, তোমার ছেলে কিন্তু আমাকে যথার্থ শাসন করেছে।
এই শাসনটা যদি আরেকটু আগে করতো হয়তো।
কি হয়তো কি?
তোমার কথা জানি না, তবে আমি চেষ্টা করেছিলাম সুচিস্মিতা। আমি তোমাকে ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করেছিলাম যাতে তুমি ফিরে আসো। আমি যে বেঁচে ফিরবো সেটা ডাক্তার হিসেবে কিন্তু আমি সত্যি সত্যি ভাবিনি, কারণ আমি সেই পরিমাণ ডোজই নিয়েছিলাম যাতে আমাকে আর না ফিরতে হয়।
তাই তো, আমার এইটুকু সুখও তো তোমার সইছে না। কপালে একটু সিঁদুর ছোঁয়াই, তুমি তো জানো এটা আমার বিশ্বাস, সেটুকু তোমার কেড়ে নিতে হবে, তাই না? আমার জীবনে তোমার দেয়া সিঁদুর আমার সেরা গিফট, সেটাও তুমি কেড়ে নিতে চাইছিলে।
কিন্তু সুচিস্মিতা, আমি যদি ওইটুকু কেড়ে না নিই তাহলে তো তুমি তোমার ছেলের কাছে যে ফিরে আসবে না, তোমার সংসারেও তুমি ফিরে আসবে না।
ছেলেটা এলো কোথা থেকে? ছেলেকে নিয়ে কি সংসার শুরু করেছিলাম? প্রথম থেকে কি ছেলে ছিল?
আমার সঙ্গে থাকো এই কথাটা বলতে তো সাহস পাইনি, তাও তো কত অনুনয় বিনয় করে বলেছিলাম। তুমি কি আমার সে কথা বুঝেছো বলো? শুনেছো? তুমি কি সে কথার দাম দিয়েছ? দাম দিত।
এত কথা বলছো কেন? শরীর খারাপ করেছে তোমার, ডাক্তার বারণ করেছে, এত কথা বলো না।
শরীর খারাপ করুক না করুক, আমি তো আর বাঁচতে চাই না। আমার বেঁচে থেকে লাভ কি? আমি আমার অন্তরের কথাই বলছি।
হ্যাঁ, তুমি তো খুবই স্বার্থপর।
হ্যাঁ, সে তো বরাবরই।
সেই জন্যই এইসব কথাগুলো বলছো।
হ্যাঁ, আমার বেঁচে থেকে কি হবে বলো তো সুচিস্মিতা? কি করব বেঁচে থেকে? তুমি থাকবে এক প্রান্তে আর আমি আর এক প্রান্তে।
তুমি কখনো চেয়েছো তোমার প্রান্তে আমাকে?
চেয়েছি, কিন্তু সে কথা বলার তো আমার দুঃসাহস ছিল না। বলার মতো সাহস অর্জন করতে পারিনি। তবে আমি তো বুঝিয়ে দিয়েছি যে আমি তোমাকে কাছে আনতে চাই, তুমি প্রত্যাখ্যান করেছ। বলো, করনি?
তোমার কি মনে হয় আমার কি করা উচিত ছিল? তোমাকে প্রত্যাখ্যান করা উচিত ছিল না?
প্রত্যাখ্যান করনি সেটা বলো।
হ্যাঁ করেছি, প্রত্যাখ্যান করেছি। আমার কি এটুকু করার অধিকার ছিল না?
তাহলে তাহলে তো তুমি আমাকে বেঁচে থাকার কথা বলছো কেন?
বেঁচে না থাকলে কার সঙ্গে লড়াইটা করব?
লড়াইতে তো জয় পরাজয় আছে সুচিস্মিতা, জয় পরাজয় আছে। আর আমি তোমার কাছে সারেন্ডার করছি। আমি হেরে গেছি সুচিস্মিতা, আমি হেরে গেছি। আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাইছি। আমাকে তুমি ক্ষমা করো সুচিস্মিতা, আমাকে ক্ষমা করো প্লিজ, প্লিজ। তুমি ফিরে এসো সুচিস্মিতা, ফিরে এসো।
আঙ্কেলের এতটা উত্তেজনা কিন্তু ভালো না।
আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? আস্তে, এসবের মধ্যে ইন্টারফেয়ার করার কোনো দরকার নেই। অনেক রাগ আছে, অনেক অভিমান আছে, এখন দুজন দুজনের মান বঞ্জন করছে। বোঝো না এগুলো? এত বছরের জমা আইস আস্তে আস্তে মেল্ট হচ্ছে, ব্রেক হচ্ছে। আমার মা বলে তাই এখানে এসেছেন। আমার মায়ের জায়গায় যদি অন্য কোনো মানুষ থাকতেন তাহলে কিন্তু এখানে আসতেন না। এটা তো মানো যে আমার বাবা যথেষ্ট দোষ করেছে, পুরো দোষটাই তার। হয়তো দুজনের মিল হয়ে যাবে। একটা মানুষকে নিঃস্ব করে দিয়ে, সর্বহারা করে দিয়ে সবকিছু কেড়ে নিয়ে চলে এসছে, তারপরেও কিন্তু মানুষটা এখানে এসছে আজকে।
আপাতভাবে দেখলে কিন্তু তাই। সত্যি মানুষের মনে কখন কি হয় না একদম জানা যায় না।
তোমার কি তাই হচ্ছে নাকি? হুম,
তুমি না তখন থেকে বোকার মতো কথা বলে যাচ্ছ।
না, তুমি এই কথাটা বললে কেন? বোকা বোকা কথা না, আমি বলেছি, ঠিক আছে। তুমি কি খুব চালাক চালাক কথা বললে?
আচ্ছা, এরকম তো হতেই পারে অনেক মানুষের। দেখো, যে যার সাথে থাকে না সে বেশি বুঝতে পারে। আঙ্কেল হয়তো অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল। আরে এমন কথাও শুনেছি যে আন্টি আঙ্কেলকে এমনভাবে জড়িয়ে থাকতো, কিন্তু আঙ্কেল এই জড়িয়ে থাকাটা একদম পছন্দ করতো না।
আমি কিন্তু আবার ওই জড়িয়ে থাকতে পছন্দ করি।
ছাড়ো,
আলগা করো না তো, আলগা করছো কেন? শোনো, এই যদি জড়িয়ে থাকতে না পারি তাহলে কিন্তু আমি টায়ার্ড হয়ে যাই, আর জড়িয়ে ধরে থাকতে দিলে তাহলে কিন্তু আমি টায়ার্ড হই না।
তুমি তুমি ছাড়বে? তখন থেকে এখানে দাঁড়িয়ে এত কথা বলে যাচ্ছ। ওনারা তো বুঝতে পেরে যাবে যে আমরা এখানে দাঁড়িয়ে এত কথা বলছি।
চুপ করো তো, তুমি একটা ইডিয়েট হয়ে গেছো, বোকার মতো করছো। তো কি হয়েছে, দাঁড়িয়ে আছি তো, দাঁড়িয়ে আছি তো ওনাদের জন্যে, যদি দরকার পড়ে ডেকে নেবে, সেই জন্য তো দাঁড়িয়ে আছি।
তুমি বোকা, তুমি ইডিয়েট, তখন থেকে এত কথা বলে যাচ্ছ। আরে ওনারা যদি বুঝতে পারেন যে আমরা এখানে দাঁড়িয়ে আছি তাহলে তো আর কোনো কথাই বলবে না।
হুম, ঠিকই বলেছ, তুমি তো আবার এই ব্যাপারটা বেশি বোঝো, ভালো বোঝো।
না না, কোন ব্যাপারটা বুঝি না।
সে আছে অনেক ব্যাপার, সেসব বিষয়ে না থাক বলা যাবে না, সেসব ব্যাপারে তুমি একদম গর্দভ। হুম,
তুমি আমাকে গর্দভ বললে?
হ্যাঁ, গর্দভে গর্দভ বলেছি, কেন, তাতে কি হয়েছে?
EkkaDokka, EkkaDokka, EkkaDokka.